শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। নতুন একটা সকাল, নতুন একটা দিন নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকে হচ্ছে মহালয়া। আজকে এই সকালটা তোমাদের সাথে না দেখালেই নয়। আর আজকে সকালটা যেন অন্যরকমই লাগছে, আর ওয়েদারটাও যেন খুব খুব সুন্দর ছিল। আর ভোরের টাইম না, যখন ছাদে উঠি না, যখন মনের মধ্যে কোনো দুশ্চিন্তা থাকে বা একটা মন খারাপ থাকে, তখন এই ছাদে উঠলে এত মন খুশ হয়ে যায় আর এত ভালো লাগে প্রকৃতির এই দৃশ্যটা। আর এই সকালবেলায় ভোরের টাইমে যদি ছাদে উঠে একটু সময় থাকি না, নিশ্চিন্ত একটা শান্তির অনুভব পাই। একটা নিস্তব্ধ পরিবেশ, একটা ঠান্ডা প্রকৃতির একটা হাওয়া, এত সুন্দর লাগে না কোনো গাড়ির ক্যাচের ম্যাচের গাড়ির আওয়াজ, নিস্তব্ধ একটা পরিবেশ, মানে খুব ভালো লাগে। আর আমাদের ছাদে উঠলে খালি সবুজ গাছই দেখতে পারবে, আর কিছুই না। তা মহালয়ায় প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছতে পৌঁছতে অনেকটাই লেট হয়ে যাবে। আর এই দেখো, এইটা হচ্ছে আমার শিউলি ফুলের গাছ। দুটো গাছ আমি লাগিয়েছি। গাছটা কবে যে ফুল ধরবে সেটাই আশা আছি। আর এই গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, তবে আশা করব সামনের বছর ফুল দেবে। তাই আজকে এই গাছপালাগুলোও যেন একটু কেমন অন্যরকম অন্যরকম লাগছে, মানে হেসে উঠেছে গাছপালাগুলো আজকে। আর যাই হোক, আজকের এই মহালয়ের দিন থেকেই ভিডিওটা শুরু করলাম। আর তোমাদের কেমন কাটলো আজকে দিনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পুজোর এই 5টা দিন সবাই খুব আনন্দে কাটো, খুশিতে থাকো, খুব ভালো কাটুক সবার, এই কামনাই করি। আর এটা দেখো আমরা কিনেছিলাম, এটা কি গাছের নাম তাও আমি বলতে পারবো না। এটা এই আপাতত এই গাছটাই অবশেষ বেঁচে আছে আর কি, আর সব গাছ মারা গেছে। যে কটা গাছ কিনেছি, এই গাছটা আর একটা বেল ফুলের গাছ কিনেছিলাম, সেটাই বেঁচে আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা চলো আজকে আমার ছেলে সাঁতার কাটা তোমাদের সাথে শেয়ার করব। ছেলে গেছে পুকুরে বাবার সাথে, তো চলো আমিও যাচ্ছি। তো চলো, ওই দেখো পুকুর দেখতে পাচ্ছ? দেখো আমাদের বাড়ির সোজাসুজি রাস্তা এটা।
ওই দেখো ছেলে আর বাবা পুকুরে মাছ ধরছে। দেখো কাণ্ডটা দেখো, পুকুরের মাছ কীভাবে ধরছে। কাণ্ডটা দেখো, দেখো রগড় দেখো, কত কত মাছ ধরেছিস। ধরোটা টানো, নাহলে বাদে টানো। এত মাছ কেউ ধরে? হ্যাঁ, এত মাছ রাখার জায়গা নেই। আর ধরো ধরো না, এই মাছগুলো বেকার বেকার মারবে। 2:30 বাজে, মজাই আলাদা। দাদা এখনো আসে নাই।
এই পড়ে গেল ওইটা।
ফুটা তো, ও দেখো, আমি কি করে জানবো ওখানটা ফুটে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাছ হচ্ছে।
সাঁতার কাট এদিকে বেশি দূরে।
তো বন্ধুরা দেখেছো ছেলে কীরকম সাঁতার শিখেছে। আমিও জানতাম না যে ও এত সুন্দর সাঁতার শিখেছে, তবে আরও শেখা বাকি আছে। ওর বাবাকে বলছি বেশি দূরে যেতে পারছে না, বলছে না না সবে শিখলো, দাঁড়াও আস্তে আস্তে এবার সব শিখবে। তো যাই হোক, ওর বাবা নিয়ে আসাতে ছেলেটা একটু সাঁতার শিখতে পেরেছে।
বাবা, এত জল কমেই গেল গো।
আর এই পুকুরে সবাই শিখেছে জানো তো, এই পুকুরটা এত ভালো। আর এই হাঁসগুলো এত কথা শুনে আমি তো ভাবতেই পারি নাই। এই হাঁসগুলো অনেক দূরে দূরে থাকে জানো তো। এখানে একজন আছে আমাদের পাশে আর কি, এই দেখাচ্ছি তোমাদেরকে। এদের এই লোকটার কথা এত শুনে বিশ্বাসই করতে পারতাম না যে হাঁসও এত কথা শোনে জানো তো। ও ডাকছে কোথার থেকে, ওর পোষার মতন হয়ে গেছে জানো তো।
ও ওদিকে গলা ভাঁজ করছে, এই দেখেছে এবার।
ও ভাত ফাত দেয় খেতে, খাবার দাবার দেয় খেতে। এবার ও কোথার থেকে ডাকছে দেখো, তোমাদের না দেখলেই বিশ্বাস করবে না। ও এসে কী রকম কথা বলছে ওর সাথে, ওনার সাথে, আর উনি কথা শুনছে দেখো। মানে পশু পাখিরাও বোঝে, আমরা বুঝি না ওর কথা, ও আমাদের কথা সব বোঝে। জানি না, এদের দেখে তো মনে হচ্ছে যেন মানুষের থেকে পশুরা খুব ভালো, পশু পাখি এরা খুবই ভালো।
এই শোনা, ধর তোর মাছ।
আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, এত সুন্দর কথা শুনছে। দেখো ওর পিছে পিছে আবার ওনার পিছে পিছে চলে গেছে। দেখো ওনার পিছে পিছে আবার ওনার বাড়ি অবধি গেছে, যে বাড়িতে খাবার দেয়।
চিনে লোক।
আবার ভাত দিল, ভাত দেওয়ার পরে এই দেখো, মানে ওকে ইশারায় ওনাকে বলছে যে বাড়ি চলো, বাড়িতে গিয়ে খাবার দিতে হবে। আমার বাড়িতে টেনে টেনে নিয়ে গেল এগুলো।
কি? হ্যাঁ হ্যাঁ, যাবি না? দাদা যায়নি, রেডি হ, 6:30টার সময় বেরোবে তোর বাবা।
হুম। হ্যাঁ।
তো চলো, আজকে কোথায় যাবে? আজকে শপিংয়ে যাবে? বাহ, শরীরটা ভালো নেই, তাও শপিং মলে যাবে। বলছিলাম যে যেতে হবে না, থাক তুই থাক। আর এই যে টিভি দেখছে। তো চলো, এই যে আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে। আর আমার এদিকে ছেলে রেডি হয়ে গেছে, ও শুধু মাথাটা আঁচড়াবো খালি হয়ে যাবে। আর এগুলো একটু ইগনোর করো, এগুলো জামা প্যান্ট ছাড়লাম সেই জন্য। তা চলো তোমাদেরও দেখাবো মলে যাচ্ছি, কি কি কেনাকাটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছেলের শরীরটা খুবই খারাপ।
খুব খারাপ। আমি বলছি তুই থাক বাড়িতে, ওর জন্য কেনাকাটা করতে যাচ্ছি, ও বাড়িতে থাকলে হবে বলো? তো চলো এখন সন্ধে দেবো। আমি একবার রেডি ফেডি হয়ে নিলাম, এখন সন্ধে দেবো, তারপরে ওর বাবা আসুক, বাবা রেডি হয়ে তারপরে একসঙ্গে বেরোবো। তো চলো দেখতে থাকো কি কি কেনাকাটা করবো।
তো বন্ধুরা চলে আসলাম অলরেডি বাজার কলকাতা, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখতে এত সুন্দর লাগছে, সাজিয়েছে খুব সুন্দরভাবে, আর বক্সের সাউন্ডটাও খুব সুন্দর, গানটাও সুন্দর সুন্দর বাজছে, বুঝেছো? তাই একটু সামনাসামনিটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই জিটি রোডের জায়গাটাও দারুণ লাগছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো চলো দেখতে থাকো, দেখো কত সুন্দর লাগছে না। এখান থেকে দাঁড়িয়ে আছি আমি আজকে, দেখো এই দূর থেকে এই জায়গাটা এত সুন্দর লাগছে, লাইটিং, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার তো খুব ভালো লাগছে, আর তোমাদের দেখতে কেমন লাগছে সেটাও তোমরা একটুখানি বলো কমেন্টের মাধ্যমে। আর সব ঠাকুর আনতে যাচ্ছে, আর ওখানে আর একটু এগিয়ে গেলে অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে।
তো দেখো বন্ধুরা, ভিতরে ঢুকে পড়লাম। আর ভিতরে ঢুকে তো ভালো লাগছে দেখতে, বেশ সুন্দর সুন্দর জামা, চুড়িদার কালেকশানগুলোও খুব সুন্দর সুন্দর। আর অন্য সব মলের থেকে এই বাজাজ কলকাতার মলের দেখতে মানে জামা কাপড়গুলো কোয়ালিটিগুলো সুন্দর, আর সব কিছুই মনের মতন হচ্ছে, ঠিক আছে। তা যাই হোক, আমি সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু ওর বাবা খালি বলছে তুমি একটু দেখো, পছন্দ করো। এবার নিজে নিজে ক্যামেরা করে ভালো করে চয়েসও করতে পারছি না। তা যাই হোক, তোমাদের সামনে আমি ভালোভাবে পরে দেখাবো কী কী কিনেছি। তবে কি কি আছে কালেকশন সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে এই প্যান্টটা আমি পছন্দ করেছিলাম, কিন্তু যাই হোক ওরও একটু হাইটে শর্ট হয়ে গেছিলো, আর কোমরটা ঠিক ছিল কিন্তু লম্বায় ছোট ছিল। আর যা একটা বড় দেখেছিলাম সেটা হচ্ছে আরও বড় হয়ে যাচ্ছে, এই তাই জন্য এটার পছন্দ করেও নিতে পারলাম না। যাই হোক, আর প্যান্টগুলো দেখছিলাম, ফার্স্ট টাইম ওর প্যান্ট কিনেছি একটা, দুটো কিনেছিলাম। তারপর এবার হচ্ছে জামার মানে গেঞ্জির কালেকশান। গেঞ্জির কালেকশানগুলো দেখো খুব সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশানগুলো, ভালো লাগছে দেখতে। আর তোমাদের সাথেও শেয়ার করছি, আমার তো খুবই ভালো লাগছে গেঞ্জির কালেকশানগুলো। সব কিছুই ভালো, বুঝেছো? গেঞ্জি থেকে বাচ্চাদের টি শার্ট থেকে আর শার্ট থেকে আর ছেলেদের বড় বড় ছেলেদের প্যান্ট, জামা, জুয়েলারি সব কিছুই সুন্দর সুন্দর, ভালো লাগছে দেখতে। তো যাই হোক, দেখতে থাকো বন্ধুরা। তো যাই হোক, এই হচ্ছে কালেকশান। আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, আর সবটুকুই কিনেছি, মোটামুটি সবই কিনেছি, কিন্তু বাড়িতে গিয়ে তোমাদের সাথে অন্য একটা ভিডিওর সঙ্গে শেয়ার করব। তবে আজকের এই ভিডিওটা তোমার সাথে কিছু শেয়ার করতে পারবো না। এখন চলে আসলাম বিরিয়ানি নিয়ে বাড়িতে। রাতের বাবা বলছে তাহলে চলো রাতের জন্য ডিনারে বিরিয়ানি নিয়ে যাই। আমার ছেলে তো খুবই খুশি, জানো তো বিরিয়ানি টিরিয়ানি হলে তো খুবই খুশি হয়। তাই রাতের খাওয়া দাওয়া আমরা বিরিয়ানি দিয়েই শেষ করলাম। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা কীরকম কী কী কেনাকাটা করেছো সেটাই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর <clears throat> পুজোর 5টা দিন খুব খুব আনন্দে কাটুক, তোমাদের সবার ভালো কাটুক। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব, তোমরা দেখতে থাকো। তবে আজকের মতন tata, bye bye, good night, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।